আসসালামু আলাইকুম। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য বৃক্ষের তরঙ্গ, সারা রাস্তা জুড়ে একটি মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি সম্পূর্ণ ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে, এই ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস। আকাশের ওপারে আকাশ, বাতাসের ওপারে বাতাস।
আমি প্রকৃতি প্রেমিক, তাই তো দূর দূরান্তর সবুজ প্রকৃতি আমাকে হাতছানি দিয়ে ডাকে।
মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, তাই অনেক ঘাত প্রতিঘাত কর্মের কারণে শরীর মন অনেক দুর্বল হয়ে যায়। সেই সকল ভাই ও বোনেদের আমি অনুরোধ করে বলতে চাই, স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে চলে আসবেন, আপনার শরীর সম্পূর্ণ সতেজ হয়ে যাবে। একমাত্র প্রকৃতি পারে আপনার আমার জীবনকে একটু সান্ত্বনা দিতে বা পরিপূর্ণ করে তুলতে।
প্রাকৃতিক সৌন্দর্য সহ এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এটা ঝিনাইদহের খুব নাম করা বাজার, গোপালপুর বাজার, আটিলা গোপালপুর নামেও পরিচিতি এবং ঝিনাইদহ জেলার পশ্চিম গোপালপুর নামেও পরিচিতি মানুষের কাছে।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
এখানকার ঠিকানাটি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন, এটা ঝিনাইদহ পশ্চিমে গোপালপুর বাজার, জিয়ানগর থেকে আসলাম। আপনারা আবারও বলি, এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।